Thank you.
Thank you.
এখন তো আমার কাছে টাকাই নাই,
টাকা দেন।
টাকা তো নাই।
টাকা না না দেয় দেও না দে।
আমি তো গরিব মানুষ ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এখন হচ্ছে সকালবেলা, কেমন লাগতেছে গ্রাম? আমার এখান থেকে তো অনেক সুন্দর ভাই সব কিছু। যদি খালি গ্রামের মানুষগুলো, গ্রামের মানুষ না আসলে গ্রামের মানুষের সাথে আপনার একবারে মানে আপনার সাথে তো ঢাকা শহরে থাকলে আপনার সাথে সবার সাথে দেখা হবে না, কিন্তু সমস্যা হচ্ছে গ্রামের মানুষের সাথে আপনার দেখা হবে। তো এই জন্য এটার কি বলে যে এটা গুরুত্বটাও বেশি, যে মানুষগুলো ভালো না হইলে যাদের সাথে প্রতিদিন দেখা হবে, এমন না যে সব মানুষ খারাপ, কিন্তু সব মানুষ এখনও অনেক মানে অনেক মানুষ মনে করে কি জানেন, যে আমি নিতে পারলেই মনে হয় জিতে গেছি, হ্যাঁ, কিন্তু এটার যে একটা ফল আছে, এই ফলের চিন্তা অনেকেই দেখি করে না। মনে করে যে আমি আজকে কিছু একটা নিয়ে নিলাম, তার মানে আমি এটা পাইয়ে গেলাম আর কি, পাইলেই হইল। যাক, আজকে হচ্ছে আমাদের কারেন্টের মিস্ত্রি আসবে, আমাদের যে বোর্ড টোড এই যে এগুলো সব এনে রাখলাম এখানে। দৌড়ো তোরে ছিঁড়ে গেছে, দেখেন ফাতা ফাতা হয়ে গেছে, কির মধ্যে জানি ছিল। এই যে সব বোর্ড টোড, এগুলো হচ্ছে এই যে তার, এগুলো হচ্ছে লাগাইতে হবে। তো এখানে তারপরে কি হয়েছে বাবা, আপনার মোবাইলের জন্য কান্না করতেছে। তারপরে এই যে এইসব আর কি এখন তারটা টানা হবে আর কি। হ্যাঁ, কয়েকদিন বেশ রিস্কের মধ্যে ছিলাম, কারণ হচ্ছে দেখেন এই যে খোলা এখানে মেইন লাইন, হ্যাঁ এখানে খোলা ছিল, আব্রাহিমরা এরকম আসতে দিতে পারি নাই, মানে এরকমই বন্ধ ছিল। আলহামদুলিল্লাহ ভালো হয়েছে যে ফাহিমা গেছে, নাহলে তাও আব্রাহিম আসতেছি। তো এই যে খোলা এরকম অবস্থা, খোলা আরও রিস্কের মধ্যে, এই যে নিচ থেকে এরকম তার টেনে নিয়ে এই যে এখন দেখাবো যে কে কান্না করে। ওই দেখেন কে জানি কান্না করতেছে, দেখেন তো, দেখেন দেখেন, সে খালি কার্টুন দেখতে চায়। যার কাছ থেকে তার সব কিছু মালামাল কিনলাম, উনি হচ্ছে তারগুলো হচ্ছে মানে সিঙ্গেল থাকে, সেগুলো হচ্ছে ডাবল করে পেঁচায় রাখছে, অনেকগুলো তার, সব মানে খোলা তার যেগুলো আছে, এই যে এই তিনটা, তারপরে একটা, তারপরে এই একটা। এখন ভাইদের ডাবল মানে ফাও কাজ করতে হইতেছে, যেগুলো করার দরকার নাই। এই যেগুলো গোছাইলো এতক্ষণ ধরে, ওইগুলো ঠিক আছে, কারণ ওগুলো তো ইনটেক প্যাকেট করা।
এদিকে ফ্যান বক্স দিতে হয় না।
ফ্যান বক্স না দেওয়া ভালো।
খুব দিলে।
ও, কাজ শুরু হয়েছে আলহামদুলিল্লাহ। আপনাদেরকে একটা কথা বলা হয় না, এই ফ্যানটা এইখান থেকে হচ্ছে লাইন নিয়ে আপাতত চালাইতেছিলাম, হঠাৎ করে দেখি কি আমি শুয়েছিলাম এখানে খাটছিল তখন, হঠাৎ দেখি তারটা একবার ফ্যানের পাখার সাথে পাইজা মানে প্রচণ্ড আওয়াজ হয়েছে। পরে তাকে দেখি যে তার পরে আপনার আটকে রয়েছে, ফ্যান বন্ধ হয়ে গেছে। পরে দেখলাম যে ফ্যানই চলেন না। তো এখন ভাইয়া বললো যে ওই যে ফ্যানের ভিতর থেকে নাকি তার ছিঁড়ে গেছে। তাও ভালো হয়েছে, আমি তো মনে করছি ফ্যানই না পরে গায়ের উপরে। আলহামদুলিল্লাহ বিপদ আপদ হয় নাই।
আস্তে আস্তে ভেঙে।
আব্রাহিম বলে এতগুলো তার কেন আনছো বাবা, এই সে গুণা বড় হইতেছে তার দিয়ে তার, যেটা আমার খালি গুণা গুণা মনে হয়। বাবু বলো তো একটু ভিডিওতে কিছু বলো, বলো শরম করে পরে বলবা।
হুম। না। হুম। হুম। হুম।
আচ্ছা, একটা মিস্টেক হয়েছে কেমনে জানি না, কারণ হচ্ছে যে লাইটের যে হোল্ডার, সেই হোল্ডার তিনটা আমাদের ঘরে ছিল আগে, কিন্তু আর হোল্ডার আনা হয় নাই। কিন্তু এস্টিমেট যখন মানে ওই যে মালামাল যখন লিস্ট দিল, সেটার মধ্যে তো আর ওটা লেখা নাই কেন কে জানে। তো এই মালামালগুলো হচ্ছে ফেরত যাবে, এই যে এই তারটা ফেরত যাবে। তারপরে হচ্ছে
বাবা, এখন দেখতে হবে বড় গাড়ি।
এই যে এগুলো কয়েকটা বেশি আসছে আর কি,
তিনটে চারটে।
চারটা, তো এগুলো ফেরত যাবে আর এই মালগুলো ফেরত যাবে। ও পাইপ কই যান, পাইপ কালা কালা পাইপ এগুলো কই?
মনে চারটে।
হুম হুম কই কই
বাবা,
এগুলো সব ফেরত দিয়ে আসবো।
হুম।
আর
বাবা, এটা হলো আমারটা, এটা হলো আমারটা।
মিস্ত্রিদের এত ভালো যত্ন করার পরেও ভাবছি যে যত্ন করলে হচ্ছে তারা ভালো মতো কাজ করবে, সেখানে তারা মানে অনেকগুলো লাইনের, যেমন ধরেন এই যে দেখাই আমি, এই লাইনগুলোর হচ্ছে যেখান থেকে হচ্ছে ভাঙতেছে না, ওইখানে হচ্ছে মানে কারেন্টের মিস্ত্রি ভাই হচ্ছে আগেই বলছিল যে এই জায়গাটা ফাঁকা রাখতে, কিন্তু আমাদের যে আস্তর করছে যে মিস্ত্রি উনি হচ্ছে একবারে সব আটকাইয়া এখান থেকে তারপরে ওখান থেকে, হ্যাঁ এখন আবার ভাঙা লাগতেছে বলেন।
এত ই কইরা সে আস্তর কইরা যদি ভাঙাই লাগে আবার, সেটা আগে এগুলা ডিসাইড করবে না বলেন। মিস্ত্রির এই কাজ তো ভালো লাগলো না, খুব খারাপ লাগলো, মানে খুব খারাপ লাগলো বলতে অনেক বেশি খারাপ লাগলো, মনটাই ভালো লাগতেছে না ওনার। আর এদিকে দেখেন এখন আমরা যাব হচ্ছে শহরে ওই মালামালগুলো ই করতে, আর কিছু মালামাল লাগবে, ওই যে হোল্ডার লাগবে, লাইটের হোল্ডার, আরও কয়েকটা জিনিস লাগবে, তো এগুলো আনতে যাবো। আর এখন হচ্ছে দেখেন মানে বৃষ্টি শুরু হয়ে গেছে, বৃষ্টির মধ্যে যাওয়াটা তো বড় ভেজাল। আর ওই কাজ করতে পারি নাই, মানে ছোটো করে দিয়ে করাইতেছি, আমিও কাজ করতেছিলাম কিন্তু যাবো কেমনে ভাই, কারণ এটা হচ্ছে যাওয়া তো লাগবেই, কারণ কারেন্টের কাজটা বারবার হবে না, একবারই করবে। উফ আল্লাহ দয়া করো আল্লাহ। বাইরে আরো বেশি বৃষ্টি নামতেছে এখন, তারপরে ওই ফ্রিটা নষ্ট হইব।
দূর মিয়া।
এদিকে এই দেখেন কি পরিমাণে নামছে দেখেন।
আমার ভাইজান আমার বলতাছে কি, তুই বৃষ্টিতে ভিজে ভিজে কাম করিস না।
ও মা, আলহামদুলিল্লাহ শেষ পর্যন্ত বেড়াটা দিতে পারলাম।
রে ভাবি
লাস্টে সামনে থেকে একটু আছে, একেবারে এরকম ঘুরে, তা তো দেখা যাচ্ছে না।
দিছেন একাল ঠিক হইছে
এই যে মানে এটার ভিতরে ইনশাল্লাহ এখন আর কোনো গরু ছাগল ঢুকতে পারবে না।
ইনশাআল্লাহ। এই ভাই
এই যে ছোট ভাই অনেকদিন পরে রিক্সা চালাইলো, আগে তো সবসময় চালাইতো, এখন বড় গাড়ি চালায় ঢাকা, কিন্তু এটা তো আগের গাড়ি। আর আমরা বাজার থেকে হচ্ছে মিস্ত্রিদের জন্য খাবার নিয়ে আসছি, বিরিয়ানি, মোরগ পোলাও সরি।
এত কাজ কেন,
আর নুরজাহান হচ্ছে কাচ্চি খাইতে চেয়েছিল অনেকদিন ধরে, তো কাচ্চি নিয়ে আসছি।
এত ভালো লাগছে না কেন আমাকে?
ভালো লাগতেছে তোর?
হ্যাঁ অনেক
আপনাকে গাড়ি চালায় অনেকদিন পরে ভালো লাগতেছে। এরকম রাস্তা হলে তো মজাই লাগে, কিন্তু একটু পরেই দেখবেন রাস্তার যে অবস্থা। ওখানে মোবাইল ধরে রাখা, এই হাতে হাতে যেভাবে মোবাইল ধরে রাখছি ওরকম মোবাইল ধরে রাখা সম্ভব না। হ্যাঁ, প্রচন্ড রাস্তা খারাপ। আর মানে রাস্তা খারাপ নয়, ওটা বলে রাস্তার, ওটা রাস্তাই না। হ্যাঁ,
মানুষের গাড়ি আমি চালাই।
জাস্ট ভিডিওটা চালু করে রেখেছি, আপনারা দেখবেন যে রাস্তার কি থেকে কি হইতে পারে, একটু দেখেন। হ্যাঁ, এই জন্য এটা খালি দেখবেন রাস্তার পরিবর্তন। মানে একটা গান আছে না, সম্পর্ক বদলে গেল একটু বলে কে, ওই গানটা আপনারা মানে ওইরকম কাহিনী ঘটবে। কি সুন্দর রাস্তা, আরে এখনই ঢুকবো, এখন ওই যে সামনে মোড়টা থেকেই। আকাশটা কি সুন্দর নীল দেখছেন? এই দেখেন এখন আমরা কই যাই, এই দেখেন কই যাইতেছি এখন আমরা। এখন শুরু হবে রাস্তা, যেখানে এই রাস্তায় মোবাইল ধরে রাখা সম্ভব না, কারণ সামনে যেই ভয়ঙ্কর দেখছেন। খালি এই জায়গাটা একটু দেখেন, তাহলে বুঝবেন যে এখানে যারা রিক্সা চালায় তাদের কেমন লাগে, আর যারা বসে তাদের কথা তো বাদই দেই। দেখেন রাস্তার অবস্থা, দেখেন আবার থামিয়ে গেছে, ওঠে না গাড়ি,
দেখ নাই ভাই, আর নাই মেঠে কথা লাগবে।
এখন নাইমে ঠেলো, কাজ হইতেছে না গাড়ির। মা দেখিস আসতে বেড়া, মানে এনে কি চালাবে, কেমনে চালাবে বলেন? একটুখানি মানে মাঝখানে মাঝখানে যে একটু আছে, এটা হলো মেন সমস্যা। না থাকতো তাহলে সমস্যা হতো না। এখানে একটু আছে আবার নাই। দেখেন কত সুন্দর লাগে গ্রাম, এরকম রাস্তা থাকলে সবই সুন্দর লাগে ভাই, কাদা রাস্তা থাকলে খালি খারাপ লাগে। বৃষ্টির মধ্যে আমার হয়তো বেশি খারাপ লাগতেছে আমার ঘরের জন্য, ঘরে কাজ করে দিতেছে, তার মধ্যে আবার ঘরে থাই গ্লাস লাগানো নাই, এজন্যই হয়তো বা আমার কাছে বেশি খারাপ লাগতেছে, কিন্তু আসলে হয়তো বা সবার কাছে এরকম লাগে না। তো আল্লাহ যেন আমার এই বিপদ থেকে রক্ষা করে।
আমার কাছে লাগে না কি লিখবে, সারাদিন তো মানে অন্য জগতে থাকি তো, অন্য জগতে থাকি তাই জন্য
সারাজীবন গেমস খেলে সারাদিন। আল্লাহ,
সারাদিন খুব বেশি।
সবকিছু কত সুন্দর। এদিকে দেখেন এই যে নতুন ধান চাষ শুরু হয়েছে, ধানের বীজও ফেলাইছে। এখন এরকম বীজ যখন পুরো ফালাই ফেলবে তখন আর গরু ছাগল মানুষ আর দেখেন এখানে একটা গরু নাই, দেখেন পুরো মাঠ জুড়ে দেখেন একটা গরুও নাই, এরকম হয়ে যাবে ইনশাআল্লাহ আমাদের দিকেও। তখন আর এই জ্বালাটা থাকবে না, গরুর জ্বালা। আপনাদের যে কয়েকদিন আগে আমি দেখাইলাম না, দেখেন নদীর মতো সেই জায়গা দেখেন এসে, এই হচ্ছে সেই জায়গা, কিন্তু তখন মনে হয়েছে নদীর মতো পানি এত ছিল। অবশ্য ঢাকা শহরের অবস্থা দেখলাম এখন নিউজে খুব খারাপ, ঢাকায় হচ্ছে পানি উঠছে অনেক জায়গায়, কোন কোন এলাকায় উঠছে একটু কমেন্ট করবেন। যাক, এখন আমরা কিছু খাওয়া দাওয়ার ব্যবস্থা, খাওয়া দাওয়া হচ্ছে ব্যবস্থা কি কম আর কি। আর মোবাইলে কি হয়েছে আল্লাহ জানে, এটি আসলে ভাই মোবাইল থাক, এটা কম যাবে না, নুরজান আবার রাগ করবে। দেখ বাবা চলো, এখন খাবা না বাবা?
এইটা আমার বাবা আছে।
এই যে আমার বাবার মোবাইল এটা, এই মোবাইলে আপনারা সবাই কল দিবেন, আপনি আপনাদের সাথে ভিডিও কলে কথা বলবে।
এটা দিয়েছে কি জানি কার্টুন আছে না বোকা।
না কাকা নেই।
কাটার নাই।
হুন্ডার গেমস আছে, গাড়ি গেমস আছে, গাড়ি আছে, গাড়ি না, গাড়ি আছে না।
আর
আমি হচ্ছে
আমি হাফেজ একদিন খাইলাম গিয়ে খাইয়া আমার যে এত পরিমাণে মানে খারাপ লাগছে পেটে।
কোন জায়গাতে হাফেজ বললো না নাকি?
হ্যাঁ,
ওরে বাইরে কইেন না আমার, আমি এই কদিন আগে খাইছি
আমি যাইতে চাইনি, জোর করে একজন নিয়ে গেছিল।
ভাই, ওই গ্রিলের চেয়ে খারাপ কি জানেন, আমি এই কদিন আগে গ্রিল খাইতে গেছি বুঝছেন, আমার ওই মিস্ত্রি ছিল, কোন সিদ্ধ ওদের খাওয়াই, তো খাওয়াইতে গেছি, যাই দেখি যে ওই দিন গ্রিল ছিল না, বলে যে আপনার বাবুর্চি আয় নাই বুঝছেন, তাই নাই পরে ওরা বিরিয়ানি রান্না করছে, চিকেন বিরিয়ানি। তা আমি মনে করছি কি মোরগ পোলাও বুঝছেন এরকম, যাই দেখি কি ভাই ছোটো ছোটো টুকরো টুকরো করে ব্রয়লার মুরগি দিয়া এরা বিরিয়ানি রান্না করছে, ঠিক আছে। ওই বিরিয়ানি খাইয়ে ভাই একটা বাচ্চা মুরগি আছে না, ছোট ছোট্ট মুরগি, নরম একবার ভাই, এক কি কমো ফিলিংস, আল্লাহ মাফ করুক। আমি মনে করছি কি মনে হয় যে সোনালি মুরগি দিয়ে মনে হয় এরকম আর কি, কিন্তু এরকম হইলে খুব খারাপ লাগে, মানে কোনো কিছু খাইতে যায় যদি খারাপ লাগে না তখন এটা খাওয়া উচিত না। তাহলে <laughs> আল্লাহ। পরে মালামালের কথা কইছিলেন সব ভাই?
হুম।
মানে মালামাল, আরে কি উনি কি টাকা ফেরত দিব না আমার নাকি? উনি কইতেছে মালামাল নিয়েন ভাই, তার মানে কি? মানে টাকা ফেরত দেয় না নাকি এইসব বিষয়ে?
হ্যাঁ, টাকা তো বেরোতে হবে।
তো কইতেছে মালামাল দিয়েই করেন, মানে কি বুঝলাম না। আমি মনে করছি তেমন দেয় না, এই কারণে আমরা মালামাল নিতে কইতেছে। কিন্তু যার মালামাল না লাগবে সে কি করবো? কোথায় তো এই জায়গায়, তার মানে টাকা দিবে চাইলে।
হুম।
কারণ হচ্ছে একেবারে দুপুরবেলা। কীরকম সময় লাগবে মনে করেন?
বেশি লাগবে, ভালো তো সময় লাগবে।
বুঝতে পারছি।
আমি ওইটা করে খাবো।
কোনটা করে? হ্যাঁ দাও, হ্যাঁ দাও। এখানে আমরা বসে, আব্রাহিম আবার ওটা ছাড়া খাবে না। আমরা সবাই বসে একটা খাচ্ছি, ভাগ করে তিনজন খাইতেছি আর কি, একটু একটু করে।
এই দেখা
আমি একটু নিছি। বাবু
বাবা,
হাত ধোয়, হাত ধোয় দাও বাবু, হাত ধোয় দাও
না।
একটু, হাত ধোয় নাও, হাত ধুয়ে নাও। দেখছো কি করতেছে,
ওই যে আটকান লাগবে না।
কেন আটকেতেছে? হাত ধোয়ার পানি দাও বাবারে, বাবা হাত ধো। মাশাআল্লাহ,
আমি পেয়েছে খাবো।
এখন আবার প্লেটে খাবে, দেখছেন? একটা প্লেট দিয়ে দাও, দাও প্লেটে দেবে। কেন খাবো না বাবা?
আমি এখন
দুষ্টুমি করবে, তারপরে আমার শরীরটাই খারাপ হয়ে গেছে। এই যে দেখেন সমোসা, তারপরে জিলাপি এনে দিছি, এটাও খাইবে না, কাচ্চিও খাবে না। এখন বলতেছে বাবা মোবাইল দিলে তারপরে খাবো। আমার বাবা অসুস্থ, এখন মোবাইল দেওয়াই লাগবে খাওয়াই চলে। বাবা মোবাইল দিব, যদি না খাও তাহলে কিন্তু দিব না।
ওকে,
ওকে তাহলে আমরা খাওয়াই, হ্যাঁ মোবাইল দিয়ে একটু।
এইটা তোমার কি বাবা?
আচ্ছা,
তোমার বল
এটা হুজুরের মোবাইল, হুজুরের মোবাইল, তাও তোমাকে দেখতে দিব, তোমাকে দেখতে দিব, হুজুরের মোবাইল তাও দেখতে দিব, পরে আবার নিয়ে নিবা।
না, তোমার বল ওই না
হুজুরেরই বাবা।
না উদু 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 কয়
প্রচন্ড রোদ উঠছে এখন।
একটু ববন করতে দেন, কাজ করে দেও না বাবা।
ভাইদের খাওয়া দাওয়া শেষ, ওনারা হচ্ছে বেশ কিছু কাজ করে ফেলছে।
কি
আমি আস্তে আস্তে
দেখো না, দেখো না কেন?
এই যে আরো একটু ধরতেছে।
এই দেখেন, এই হচ্ছে সুইচ। যদি এখন দেখতে সুন্দর লাগবে না, কারণ হচ্ছে ভাই এখন তো আর রং করা নাই, তাই না? তো এই হচ্ছে সুইচ। তারপরে
আর আমি কি করছেন?
আরো কি কিছু দেখবা?
কিসি
এই যে দেখেন হচ্ছে বোর্ড, তারপরে এই হচ্ছে সুইচ।
তুমি যে উঠে আছে।
হ্যাঁ কাজ চলতেছে।
দেখছো বাবা, সুন্দর ভাই। এটার মধ্যে কারেন্ট না ভাই কোন? এই যে দেখছো বাবা, এটার মধ্যে কারেন্ট ধরাই যাবে না কি বাবা? আমরা ধরবোই না। এটার মধ্যে কারেন্ট জানেন, ধরা যাবে না।
তুমি যে
আমি আর ধরবো না বাবা, আমার তো কারেন্ট দেখলেই ভয় করে।
কি?
বলো
মা কিছু কিনবা?
কি কিনবো?
চকলেট।
আপনি কি বেচেন? চকলেট? তাহলে আমাকে দুইটা চকলেট দেন।
দুইটা?
হ্যাঁ হ্যাঁ, দুইটা।
একা? না দুইটা?
কত টাকা দাম?
300।
300?
ও
ওরে বাবা, অনেক দামি চকলেট না? ক্যাডবেরি। এ নেন, টাকা নেন। জি ওকে ভাই, আপনার চকলেট তো ভালো না, চকলেটটা পাল্টাই আমার বড় চকলেট দেন।
চপ কেন?
Thank you.
Thank you.
এখন তো আমার কাছে টাকাই নাই,
টাকা দেন।
টাকা তো নাই।
টাকা না না রে দেউই না দে।
আমি তো গরিব মানুষ ভাই। হুম হুম আমার কাছ থেকে টাকা না নিলে হয় না?
ইয়ে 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 টাকা
আমার টাকাও দিতেছে, জিনিসপত্র দিতেছে।
দেন দেন then then.
Thank you, thank you, thank you Lakshmi বাবা।
Thank you.
বাবা আমাকে টাকাও দিছে, মালামালও দিয়ে দিছে। পাও নাই
বাবা টাকা
যে তার মারে না, দেওয়ালে ছোট ছোট সাদা সাদা দিয়ে থাকে, আর কে যেন কল দিছে।
বারো।
এই দেখেন কি বলবো আর কি বা করবো বলেন, সব আটকে না, তারপর নিচ দিয়ে টিচ দিয়ে জানতে পারে ওখান ঢুকে যায়। আল্লাহ, অবলা প্রাণী মারতেও পারি না, মানুষ তো মারে উড়োদুরা, কিন্তু মানুষগুলো যারা মালিক তারা হচ্ছে অমানুষ আসলে। হ্যাঁ, মানুষের জাতি না এরা। মানুষ অনেক, কিন্তু অনেকে বাড়ির মধ্যে ঢুকলে এমন পিটান পিটায়, এরপরও এরা এগুলো ছেড়ে দেয়। কারণ কি এরা চিন্তা করে যে পিটান খেলে খাও, আমার গরু বাইচে থাকলে হইলো, মানে জানে বাঁচলে হইলো, আর গায়ে গোস্ত হইলে হইলো, এই হলো তাদের চিন্তা। ওই দেখেন আমার কলা গাছটা কি করছে, দেখেন সাইডে ছোটো কলা গাছটা শেষ করে ফেলছে। ওরা যদি খালি ঘাস খায় তাহলে তো সমস্যা নেই। দেখেন এখানে আমার পুঁই শাক গাছ, তারপরে হচ্ছে মানে এদিকে আমার কত গাছ ভাই, দেখেন এইসব গাছ পাড়ায় টাড়ায় সব নষ্ট করে ফেলে। চুইজাল গাছ নষ্ট হয়ে গেছে, হ্যাঁ এত টাকা দিয়ে কিনছি ভাই। তারপর লেবু গাছ টেবু গাছ সব পাড়ায় টাড়ায় খাইয়ে টাইয়ে একবার সব শেষ করে দেয়। এটাও সমস্যা। শুধু ঘাস খেলতে ভাই কিচ্ছু বলতাম না বা কিছু চিন্তাও করতাম না, কিন্তু আমার বাড়ির সামনে এই জায়গাটা দেখতে ভালো না লাগলেও যখন এখানে এসে দাঁড়াই আর সামনে তাকাই তখন তো অনেক ভালো লাগে ভাই, সত্যি সত্যি অনেক ভালো লাগে। তারপরে হচ্ছে এই গাছের ছায়াটা অনেক ভালো লাগে। আল্লাহ, আসসালামু আলাইকুম আহলাল কুবুর, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। এর থেকে অত স্পষ্ট দেখা যাবে না, একটু দেখাই। দেখি আমি একটা ক্যামেরা বা ভালো একটা ক্যামেরার ব্যবস্থা করবো না, ক্যামেরা তো আমার আছে, কিন্তু ওই ক্যামেরা দিয়ে ভাই ভিডিও করলে ওই ভিডিও তো অনেক বেশি মানে এমবি হয়, যেটা আপলোড করাও বড় ভেজাল গ্রামে তো। এই দেখেন ফুল গাছগুলা মোটামুটি বড় হইতেছে আস্তে আস্তে। আচ্ছা, এই গাঁদা ফুলে ফুল হয় কোন সময় এটা বুঝতেছি না, মানে কোন মাসে ফুল হয়? এটা কি যে কোনো সময় হয় নাকি কীরকম সিস্টেম? বড় হইলেই হয় নাকি সময় আছে যে এই মাসে ফুল ফুটবে বা এরকম কিছু, বা এই বর্ষাকালে বা শীতকালে এরকম? চিন্তা করেন কপাল খারাপ হইলে কি হয়, এইটা কাগজ মানে ওয়ারেন্টির কাগজ নুরজাহানের হাতে পড়ছে, নুরজাহান ছিঁড়ে আব্রাহিমের বলে টাকা, ওই বলুন টাকা বাবা টাকা নাও, ওই টাকা হচ্ছে ওয়ারেন্টির কাগজ। চিন্তা করেন, আরে আল্লাহ। আলহামদুলিল্লাহ আমাদের কাজ কমপ্লিট। আর এখানে হচ্ছে পয়েন্ট হইছে, এগুলো এমনি ঝুলে রাখছে আর কি, খুলবো, এটা আগে ঝুলানো ছিল। তো পয়েন্ট হইছে 22টা হইছে সব মিলে, তো 22টা পয়েন্ট হচ্ছে 180 টাকা করে। আমার মনে হয় যে মোটামুটি ভালো দামেই আমি করতে পারছি। হ্যাঁ, তো 22টা পয়েন্ট 180, আপনারা দেখবেন হিসাব করে কত হয়, ওইটাই হচ্ছে বিল। আলহামদুলিল্লাহ আমাদের পেমেন্টও করা শেষ হয়ে গেছে। আর এখানে এই একটা সুইচ নিয়ে একটু ভেজালের মধ্যে আছি, কারণ এই সুইচটা মানে বাইরে তো, এটা বৃষ্টির মধ্যে একটা সমস্যা। কিন্তু এই কিছু না করা গেলে একবারে তাহলে কী যে করবো এটা বুঝতেছি না আমি এখনো। আল্লাহ জানে কী করবো, যাক আল্লাহ ব্যবস্থা করে দেবে ইনশাআল্লাহ। ঠিক আছে ভাই। সোহাগ, তোর রেলগাড়ি কয়টায়?
হুম?
এই যে
ভাই আমার সময় হয়ে গেল।
আপনাদের পেমেন্ট হয়েছে,
কয়টা হয়েছে ভাই? এখন রওনা দেওয়া যাবে না।
সবাই দোয়া করবেন যেন সব ঠিকঠাক থাকে। আর হচ্ছে
ভাই এই মামাগুলো তাই গেলেন ভবিষ্যতে আপনাকে
হ্যাঁ ইনশাআল্লাহ। যাক ভাই দোয়া করেন যেন খুব তাড়াতাড়ি কাম ধরতে পারি, আবার আপনাকে বলাইতে পারি তাড়াতাড়ি ইনশাআল্লাহ।
বাইসে থেকে যেত।
হ্যাঁ ইনশাআল্লাহ, করলে আপনারাই করবেন ইনশাআল্লাহ, যদি আল্লাহ সব ঠিকঠাক রাখে। চোর পালাইলে বুদ্ধি পারে, তেমন আমরা তারা যাওয়ার মিস্ত্রি যাওয়ার পরে আমরা হচ্ছে চেক করতেছি সব ঠিকঠাক আছে কিনা। দেখি এই যে সুইচ, ও সবই ঠিকঠাক আছে।
সোলা লাগে না?
সোলারের লাগাবো ইনশাল্লাহ, সোলারের লাইন করছি আমরা। এ হচ্ছে সোলারের লাইন, আর লাইট হচ্ছে একটা, আর একটা হচ্ছে ডিম লাইট। যদি ডিম লাইট প্রয়োজন না হয় তাহলে একটা লাইট নষ্ট হয়ে গেলে আরেকটা ইউজ করা যাবে আর কি, এই জন্য। আজকে এই রাত্রেবেলা আবার শহর আসা লাগছে, কারণ হচ্ছে আইপিএস আবার ডিস্টার্ব দিচ্ছে। কিন্তু মেকারের কাছে যখন মানে মিস্ত্রির কাছে যখন আনলাম তখন সে বলতেছে মানে কোনো সমস্যাই নাই। হ্যাঁ, বলে যে আমার যে লাইন নাকি আমি লাগাইতে পারি না ঠিক মতো, ব্যাটারিতে যে লাইনটা লাগাইছি না ওই লাইনটা লুজ ছিল, তো ওই জন্য নতুন নাট কিনলাম আর হচ্ছে এটা কিনলাম, এটা নাকি ভালো আইপিএস চালানোর জন্য আর কি। যাক, সব ভালো থাকবেন, দোয়া করবেন, আবার দেখাবো ইনশাআল্লাহ আগামীকালকে। আসসালামু আলাইকুম।